বন্যা পরিস্থিতি নিয়ে জেলাশাসকের বৈঠক ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ে। পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন জেলাশাসক। বন্যা নিয়ে প্রশাসন সমস্ত দিক নজরদারি চালাচ্ছে জেলা প্রশাসন, বললেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি।
ঘাটাল তো you know, আমাদের যে পুরসভা আছে, প্লাস যে ঘাটাল ব্লক আছে, সেখানে কিছু কিছু এরিয়াজ আছে যে জলমগ্ন আছে। তো জল বাড়ছে। আমাদের যে শিলাবতী আছে, pre danger level already cross করেই ফেলেছে। আমাদের যে রূপনারায়ণ প্লাস ওল্ড কোসাই আছে, সেখানে অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে। কিন্তু আমাদের যে এমব্যাঙ্কমেন্টস আছে, তার কন্টিনিউয়াসলি যে আছে মনিটরিং চলছে, প্লাস এখন night patrolling and guarding start করা হয়েছে। আমি এর আগে অলরেডি যে সমস্ত লাইন ডিপার্টমেন্টস আছে, তার সঙ্গে মিটিং করলাম along with the public representatives. তো আমাদের যে রিলিফ অ্যান্ড রেস্কিউ ওয়ার্কস আছে, কন্টিনিউয়াসলি চলছে। আমাদের যে মেডিকেল ক্যাম্পস প্লাস যে কমিউনিটি কিচেন্স আছে, সেটা অলরেডি ইন প্লেস আছে। Honourable CM madam continuously update নিচ্ছে from Ghatal and adjoining areas. তো অলরেডি আমাদের পর্যাপ্ত রিসোর্সেস আছে। অলরেডি আমার এখানে এখন এসডিআরএফ টিমস আছে, প্লাস আমাদের ডিএমজিস আছে, প্লাস আরও আরও টিমস পাঠানো হয়েছে। তো অ্যাজ অফ নাও প্রায় 245 যে এক্সপেক্টেড মাদার্স আছে, তাকে অলরেডি শিফট করা হয়েছে টু the safer places. প্রায় 115 আমাদের স্নেক বাইট কেসেস ছিল, তাকে হসপিটালে পাঠানো হয়েছে, ভালো করে ট্রিটমেন্ট করা হয়েছে। আমাদের যে মেডিকেল যে সাপ্লাইজ আছে, পর্যাপ্ত আছে। এভিএস থেকে স্টার্ট করছে আপনার যে হ্যালোজেন্স আছে, প্লাস বাকি এসেনশিয়াল মেডিসিনস। আমাদের এবার যে বোটস আছে, পর্যাপ্ত আছে। আমাদের এখন ফ্রি অফ কস্ট বোটস চলছে, প্লাস আমাদের স্পিড বোটস আছে, রেস্কিউ বোটস আছে ইন অপারেশন। তো অলরেডি লাইন ডিপার্টমেন্টসকে বলা হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে আমাদের চন্দ্রকোনা 1, 2, আমাদের ঘাটাল, ঘাটাল মিউনিসিপ্যালিটি। এখন অ্যাসেসমেন্ট কাজ চলছে। অলরেডি ডিপার্টমেন্ট কিছু কিছু টাকা অলরেডি অ্যালট করেছেন for taking immediate patch works. তো সে কাজগুলি কন্টিনিউয়াসলি চলছে। তারপুলিন প্লাস গ্রিভেল কিচেন্স আপনি অলরেডি দেখেছেন, চলছে। Next 3 to 4 days are very important because আমাদের যে আপার ক্যাচমেন্ট এরিয়াজ আছে, সেখান থেকে জল যে আছে রিলিজ হচ্ছে, তো তার উপরে আমাদের নজরদারি কন্টিনিউয়াসলি করতে হবে। Control rooms are in operational. আমি জাস্ট একটা রিকোয়েস্ট করছি আপনার মাধ্যমে, যদি কেউ মানুষ কিছু ইস্যু ফেস করবেন, আমাদের কন্ট্রোল রুমে ইমিডিয়েটলি ফোন করতে হবে। আমাদের ব্লক কন্ট্রোল রুম আছে, সাব ডিভিশন কন্ট্রোল রুম আছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম আছে। We ensure কি we will reach to that person. আমি এনশিওর করছি কি সে মানুষের পাশে আমি থাকব। আমাদের পর্যাপ্ত ফ্যাসিলিটিস আছে, কিন্তু I will advise কি আমাদের যে Unnecessary movement in these waters, we need to avoid this. That's very important. আমাদের অ্যাভয়েড করতে হবে। এই যে বন্যা যে জল আছে, এর মধ্যে আমাদের ছোট ছেলে মেয়ে যে আছে, আমি রিপোর্ট পাচ্ছি ওখানে যাচ্ছে, এটা অ্যাভয়েড করতে হবে because it's very important. Any unnecessary যে আছে ফ্যাটালিটিস হতে পারে, তো we have to avoid this. Overall আমাদের ম্যানেজমেন্ট যে আছে, we are fully prepared for any eventuality. Plus সমস্ত লাইন ডিপার্টমেন্টসকে অলরেডি ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে to be in the field, plus all the leaves have been cancelled. তো ইয়ে বেসিক্যালি এখন পরিস্থিতি আছে।